আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আঠারোতম চূড়ান্ত ফলাফলে অনিয়ম এবং বৈষম্যের প্রতিবাদে মহাসমাবেশ বাইশে জুন অর্থাৎ আগামীকাল সকাল আটটায় press club Dhaka. Press club ঢাকার সামনে আপনারা সকলেই দলে দলে চলে আসবেন। মূলত আঠারোতম চূড়ান্ত ফলাফলে যে বৈষম্য হয়েছে ভাইভাতে, সেটার জন্যই মূলত প্রতিবাদের জন্য এই আন্দোলনটি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল পুনর্নিরীক্ষার দাবি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল গুরুতর অনিয়ম ও বৈষম্যের অভিযোগ তুলে ফল পুনর্নিরীক্ষার দাবি জানিয়েছেন পরীক্ষায় অংশগ্রহণকারী চাকরি প্রত্যাশীরা। বৃহস্পতিবার ষোলোই জুন বিকেলে সাড়ে চারটার দিকে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সোনিয়া আক্তার। তিনি বলেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা ভাইভায় আত্মবিশ্বাসের সঙ্গে অংশ নিই এবং যথাযথভাবে উত্তর প্রদান করি। তারপরও আমাদের অকৃতকার্য দেখানো হয়েছে, যা আমাদের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত। তিনি বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিধি অনুযায়ী ভাইভায় পাশের জন্য প্রয়োজনীয় সর্বনিম্ন নম্বর পাওয়ার পরও অনেক মেধাবী প্রার্থীকে অকৃতকার্য দেখানো হয়েছে। বিশ নম্বরের ভাইভায় বারো নম্বর নির্ধারিত একাডেমিক ফলাফলের জন্য বাকি আট নম্বরের মধ্যে মাত্র থ্রি পয়েন্ট টু নম্বর পেলেই উত্তীর্ণ হওয়ার কথা, কিন্তু বহু প্রার্থী সব প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরও অকৃতকার্য হয়েছেন, যা ভাইবা বোর্ডের মন গড়া সিদ্ধান্ত বলে অভিযোগ করেন তিনি। লিখিত বক্তব্যে বলা হয়, পরিসংখ্যানে দেখা যায় কিছু বোর্ডে তিরিশ জনের মধ্যে মাত্র একজন উত্তীর্ণ হয়েছেন, আবার কোথাও তিরিশ জনের মধ্যে উনত্রিশ জনই পাশ করেছেন। ষোলোতম ও সতেরোতম নিবন্ধনে যেখানে পাশের হার ছিল যথাক্রমে বিরানব্বই দশমিক পনেরো শতাংশ এবং পঁচানব্বই দশমিক শূন্য দুই শতাংশ, সেখানে আঠারোতম তা নেমে এসেছে মাত্র চুয়াত্তর দশমিক বাহান্ন শতাংশে। বিশেষ করে আরবি ও সমাজবিজ্ঞান বিষয়ের ভাইবার পাশের হার যথাক্রমে তিপ্পান্ন দশমিক সাতচল্লিশ শতাংশ এবং বাহান্ন দশমিক এক শতাংশ এবং একত্রিশে মে যারা স্কুল পর্যায়ে ভাইবা দিয়েছে তাদের প্রায় নাইনটি এইট পার্সেন্টই ফেল করেছে। এবারে লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ছিল অন্যান্য বছরের তুলনায় কঠিন এবং কোনো বিকল্প অপশন ছিল না। এমন তারতম্য ও বৈষম্যপূর্ণ ফলাফল প্রক্রিয়া নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে। চূড়ান্ত ফলাফল প্রকাশের পর থেকেই ফলাফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়ে আসছেন প্রার্থীরা। এর এই ধারাবাহিকতায় গত সোমবার আন্দোলনরত প্রার্থীদের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল যমুনা ভবনে প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন।
তিনি বিষয়টি সমন্বয়ের দিলেও সমন্বয় আশ্বাস দিলেও এখনও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এছাড়া গত রবিবার ntrca ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর একটি চিঠি প্রেরণ করেন। একই দিনে বঞ্চিত প্রার্থীদের একটি প্রতিনিধি দল শিক্ষা সচিব ও ntrca চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে তাদের দাবি ও অভিযোগ উপস্থাপন করেন। চাকরি প্রত্যাশীরা দাবি করেন, এক লাখ দশ হাজারের অধিক শূন্যপদের বিপরীতে মাত্র ষাট হাজার প্রার্থীকে পাশ দেখানো হয়েছে। এ পরিস্থিতিতে ফলাফল প্রক্রিয়ায় কোনো অসঙ্গতি হয়েছে কিনা তা নির্ধারণের লক্ষ্যে অবিলম্বে ফলাফল পুনর্নিরীক্ষা ও পুনর্বিবেচনার দাবি জানান তারা। এবং এরই ধারাবাহিকতায় আগামীকাল প্রেস ক্লাবের সামনে একটি বড় ধরনের মহাসমাবেশের ডাক দিয়েছেন আঠারোতম নিবন্ধনে ভাইবা বঞ্চিত ভাই বোনেরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।